বাংলাদেশের তুমুল জনপ্রিয় ধারাবাহিক সিরিয়াল ব্যাচেলর পয়েন্ট। আপনারা জানেন পবিত্র ঈদুল আজহায় ব্যাচেলর পয়েন্ট বঙ্গতে মুক্তি পেয়েছে। ব্যাচেলর পয়েন্টের নির্মাতা কাজল আরেফিন অমি একসাথে ব্যাচেলর পয়েন্টকে ওটিটি, টিভি চ্যানেল এবং ইউটিউবে দেওয়া শুরু করেছে। আগে যদিও বঙ্গতে ছিল ব্যাচেলর পয়েন্ট, বর্তমানে কিন্তু ইউটিউবেও ব্যাচেলর পয়েন্ট চলছে। ইউটিউবে ব্যাচেলর পয়েন্ট সিজন 5-এর পর্বগুলো এক এক করে দেওয়া হচ্ছে। সো যারা পে করে ব্যাচেলর পয়েন্ট দেখে তারা একসাথে অনেকগুলো পর্ব দেখতে পারে বঙ্গতে। ইউটিউবে দেখতে হলে কিন্তু আপনাকে অপেক্ষা করতে হবে। ঈদুল আজহায় 1 থেকে 8তম পর্বের বঙ্গতে দেওয়া হয়েছে, কিন্তু ইউটিউবে দেয় নাই। ইউটিউবে 10 জুলাইতে ইউটিউবে এক এক করে এক একটি পর্ব করে দিচ্ছে। তো এক্ষেত্রে অনেকেই হিমশিম খেয়ে যাচ্ছে, অনেকে দেখার সুযোগ পাচ্ছে না, আবার অনেকেই ওটিটিতেও দেখার সময় নেই, ইউটিউবেও মানে দেখবে যাদের সময় নেই। সিজন 5-এর ব্যাচেলর পয়েন্ট সিজন 5-এর 1 থেকে 8তম পর্বে আসলে কি কি ঘটছে বা কেমন তর থেকে কেমন পর্যায়ে আসলে ব্যাচেলর পয়েন্ট যাচ্ছে, কিভাবে শুরু করছে, কি কি মিস ছিল এবং কি কি নতুন করে অ্যাড হয়েছে, সবকিছু আজকে আপনাদের সাথে আলোচনা করব। সো আমরা ব্যাচেলর পয়েন্টের শুরুটা এভাবে দেখতে পাচ্ছি, আসলে সিজন 4-এর শেষে যেরকম একটা সিন ছিল, ওই সিন থেকে ওই সিনের ধারাবাহিকতায় আসলে সিজন 5টা শুরু হয়নি। ব্যাচেলর পয়েন্টের সিজন 5-এ আমরা দেখি হাবু এবং শিমুল বাজারের মধ্যে আছে। আর শিমুল তারা কাঁচা বাজার করতেছে, শিমুল কিছু টাকা পাইছে, শিমুল তাড়াতাড়ি হাবুকে নিয়ে বাসায় চলে আসছে। এদিকে কাবিলা আছে এবং ফাঁসার আন্ডার ওয়ার্ল্ড আছে। তাদের বর্তমানে ব্যাচেলর পয়েন্টের যে বাসাটা রয়েছে, যে ম্যাচে কাবিলা, ফাঁসা, শিমুল, হাবু আছে, তাদের বাসাটা খুবই সুন্দর। তাদের ব্যাচেলর বাসা আসলে এটা মনে হয় না, খুবই সাজানো গোছানো, খুবই পরিচ্ছন্ন পরিপাটি। ব্যাচেলর পয়েন্টের সিজন 1 থেকে 8তম পর্বের মধ্যে যারা রয়েছে আসলে কাবিলা রয়েছে, হাবু রয়েছে, পাশা রয়েছে, শিমুল রয়েছে, এরপরে মুরব্বীরা তো থাকছে এবং সাইডের একটা ক্যারেক্টার মতলব, যাকে সবাই বলতে এসে আসলে এটা ফাও একটা ক্যারেক্টার, আজাইরা পুরা মতলব। মতলবের ক্যারেক্টার হচ্ছে এরকম, সে বাড়ির দারোয়ান। সো শিমুল, পাশা, হাবু, পাশা মোটামুটি তার ব্যবসা সামলাচ্ছে, ব্যবসা আগে সে অনেকটা উন্নত হয়েছে, আন্ডার গার্মেন্টস, সে বক্সার সেল দিতেছে অনলাইনে এবং পাশাপাশি শিমুল তার আন্ডার গার্মেন্টসে চাকরি করতেছে। কাবিলা বলতে কাবিলা আগে সে অনেকখানি পরিবর্তন হয়েছে, আগে সে চঞ্চল থাকলেও কিন্তু এপিসোড 1 থেকে 8তম পর্বে কিন্তু আমরা দেখছি যে কাবিলা আসলে খুবই মানে অ্যাটিটিউড আগের চেয়ে অনেকখানি পরিবর্তন হয়েছে, যেটাকে বলে ম্যাচুরিটি কাবিলার মধ্যে আমরা অনেকখানি দেখেছি। এরপরে পাশা তার বিজনেস নিয়ে মানে বিজনেসটাকে আগাচ্ছে, আগের মতো আর এই ওই মানে তেমন একটা বলছে না, মোটামুটি পাশও এখন আগের চেয়ে একটু হয়েছে এবং হাবু শিমুল তো আছে। পাশাপাশি আরেকটা ক্যারেক্টার 1 থেকে 8তম পর্বে অ্যাড হয়েছে, জাকির নোয়াখালী থেকে চলে আসছে। তার মা তাকে বলছে যে কাবিলাদের বাসায় ব্যবসায়িক ক্ষেত্রে ঢাকায় 7 দিন থাকার জন্য। সো এটা তো জাকিরকে রাখতে চায় না, জাকির তার মাকে ফোন দিয়ে কাবিলাকে ইমোশনাল করে, জাকিরের মা তারপরে জাকিরকে ম্যাচে উঠাইছে। এদিকে আবার বাড়িওয়ালারা তো থাকছেই, নাবিলা নাই, শুভ নাই, বাড়িওয়ালারা মুরব্বী আছে আর মুরব্বীর ওয়াইফ আছে, যিনি আসলে পাশার সাথে প্রেম করে এই এই করে লেনদেন করে, তো তারাই আছে। মতলব নতুন ক্যারেক্টার, এর মধ্যে জাকিরও আছে ফ্ল্যাটে। তো মোটামুটি চরিত্র আগের চেয়ে অনেক কম। আগে আমরা দেখছি যে সিজন 1 2 3 4 পর্ব আমরা দেখছি যে অনেকগুলো ক্যারেক্টার ছিল, কিন্তু বর্তমানে তেমন কোনো ক্যারেক্টার নাই, মোটামুটি আছে 2-4 জন 5-6 জন। আমরা দেখতেছি যে ব্যাচেলর পয়েন্টে 1 থেকে 8তম পর্বের মধ্যে আসলে তারা মোটামুটি কনভারসেশন চালাচ্ছে এবং শুরু করতেছে। তারা নতুন করে এক হিসেবে নতুন করে শুরু করতেছে এবং ভিডিওর কোয়ালিটি খুবই ভালো, খুবই সুন্দর, আগের চেয়ে অনেক অ্যাডভান্স লেভেলের ভিডিও হয়েছে সিজন 5-এ, খুবই সুন্দর। তবে গল্পের ধারাবাহিকতা এখনো কিছু বোঝা যায় নাই, অনেকেই গল্পের ধারাবাহিকতা হারিয়ে ফেলছে, যার কারণে অনেকেই ব্যাচেলর পয়েন্টকে বাজেভাবে বলছে। আবার অনেকে আসলে অনেক খুশি যে ব্যাচেলর পয়েন্ট আসছে, এই হিসেবে অনেক খুশি। গল্পের ধারাবাহিকতা আমরা বুঝতে পারি এপিসোড 1 থেকে 8 পর্যন্ত তাদের শেষমেশ একটা পার্টি হয় মুরব্বির সাথে। ইতিমধ্যে আবার রুকিয়া ক্যারেক্টারটা আসলে আছে আবার কাবিলার সাথে, ইবা না, ইবা আমেরিকা। কাবিলা ফেসবুকে ওইটাতে সেটাতে ইবাকে সার্চ করে, কিন্তু ইবা কাবিলাকে ব্লক করে দিয়েছে। জাকির এবং শিমুলের মধ্যে তো ঝগড়া লেগেই থাকে, এবং জাকির এবং শিমুল হাবুকে তো সবসময় মানে এক একবার এক এক অজুহাত ওইটা সেটা তাল বাহানা মানে চাপা পাপড় এগুলো তো মারে। এরপরে বাড়িওয়ালা যখন কাবিলাদের বাসায় আসে আসলে তারা একটা পার্টি ডিল করে। পরবর্তী 9 থেকে 16 পর্যন্ত পর্বে আসলে দেখা যাবে তাদের পার্টি কি হয় কি না। আমরা 8 পর্ব পর্যন্ত দেখেছি যে আসলে তারা একটা পার্টি করবে বলে আয়োজন করে মুরব্বী বাড়িওয়ালা কাকা সহ থাকবে এবং কাবিলা সবাই থাকবে, শুধু জাকির থাকবে না, শিমুল থাকবে না। শিমুলকে শেষ পর্যন্ত রাখে কিনা পরের পর্বগুলোতে জানা যাবে। এদিকে কিন্তু মানে রোকেয়া এবং কাবিলার সাথে কথাবার্তা চলছে এবং মাঝে মাঝে ঝগড়া হয় তাদের মাঝে। তো মাত্র শুরুটা হইলো ব্যাচেলর পয়েন্টের, এখনো শেষটা দেখার বাকি। শেষে কি হয়, গল্পের ধারাবাহিকতা কোথায় থেকে কোথায় যায়, মোটামুটি সবকিছু মিলিয়ে ঠিকঠাক ছিল। এই ব্যাচেলর পয়েন্টে 1 থেকে 8তম পর্বের যে যা অভাব ছিল, আসলে এখানে ক্যারেক্টার আরো অ্যাড করতে পারতো, কিন্তু ক্যারেক্টার মাত্র কয়েকটা। আগের মতো মানে আগের পর্বগুলো যেরকম একটা জোস ক্যারেক্টার অনেক, মানে সবকিছু ঠিকঠাক মোটামুটি মশলা মোটামুটি পারফেক্ট আগের গুলোতে, কিন্তু বর্তমানে ক্যারেক্টার কম, মানে ভিডিও কোয়ালিটি ওইটা সেটা সবকিছু ভালো করলেও ক্যারেক্টার কম। আর একটা তো হচ্ছে শুভ মিস, এরপর নাবিলা মিস, আরো অনেক character miss. Bachelor point season 5 এর 1 থেকে 8তম এপিসোড দেখে অনেক দর্শক আসলে আসলে নার্ভাস, তারা নিরুৎসাহিত হয়ে গেছে। কারণ আগের ব্যাচেলর পয়েন্টের যে সাউন্ড শুনলে একটা জোস একটা ফিল আসে, কিন্তু বর্তমানে ব্যাচেলর পয়েন্টের যে মিউজিকগুলো ব্যবহার করতেছে ওই মিউজিকগুলো অতটা জোস না, মানুষের মনে হিট আসে না, যার কারণে অনেকে মানে খুশি না, আসলে আনন্দিত না। অনেকে আবার এক একজন এক এক কথা বলতেছে কমেন্ট বক্সে। ব্যাচেলর পয়েন্টকে এখন অনেকে বলতেছে আসলে বিজনেস পয়েন্ট, কারণ নির্মাতা আগে ইউটিউবে প্রতি পর্বই দিয়ে দিত, কিন্তু তখন ওটিটিতে দিত না, কিন্তু বর্তমানে আগে ওটিটিতে দিচ্ছে, এরপরে টিভি চ্যানেলে, এরপরে ইউটিউবে, তারপরও বিভিন্ন ধাপ অতিক্রম করে এক একজনকে এক এক সুবিধা দিয়ে। তো মোট কথা হচ্ছে অনেক লেন্দি। মাত্র ব্যাচেলর পয়েন্ট শুরু হয়েছে, বাকি কি ঘটতেছে ধারাবাহিকতা আসলে দেখলে বোঝা যাবে। সো 9 থেকে 16তম পর্ব দেখা হলে আবারও 9 থেকে 16তম পর্বে কি ঘটে আপনাদের সাথে শেয়ার করব। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, হাতিয়া নিউজ সঙ্গেই থাকুন। আল্লাহ হাফেজ।